আসসালামু আলাইকুম। পাওয়ার অব এ্যাটর্নি আইন দুই হাজার বারো, বিধিমালা দুই হাজার পনেরো সম্পর্কে অত্র ভিডিওর মাধ্যমে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের সম্পর্কে তুলে ধরিতেছি। পর্ব এক। আঠারোশো বিরাশি সনে পাওয়ার অব অ্যাটর্নি অ্যাক্ট রহিত করিয়া চব্বিশ নয় দুই হাজার বারো তারিখে একটি নতুন আইন করা হয়েছে। পাওয়ার অব অ্যাটর্নি দুই হাজার বারো সনের পঁয়ত্রিশ নম্বর আইন। পাওয়ার অব অ্যাটর্নির অর্থ হইল এমন দলিল যার মাধ্যমে কোনো ব্যক্তি তার পক্ষে দলিলের বর্ণিত কার্য সম্পাদনের জন্য আইনানুগভাবে অন্য কোনো ব্যক্তির নিকট ক্ষমতা অর্পণ করাকে বোঝায়। সাধারণ সাধারণ দলিলের ন্যায় দুইটি পক্ষ থাকে, যেমন দাতা ও গ্রহীতা। আমমোক্তারনামা দুই প্রকার, বিশেষ আমমোক্তারনামা, সাধারণ আমমোক্তারনামা। ইংরেজিতে বলা হয় special power of attorney and general power of attorney. বিশেষ আমমোক্তারনামা একটি বিশেষ কাজ করার ক্ষমতা অর্পণ করা হয়। সাধারণ আমমোক্তারনামা একের অধিক কাজ করার জন্য ক্ষমতা প্রদান করা হয়। আমমোক্তারনামা যে সকল কাজ করার জন্য ক্ষমতা দেওয়া হয়, উহার বহির্ভূত কোনো কাজ আমমোক্তার গ্রহীতা করিতে পারে না। স্থাবর সম্পত্তি বিক্রয়, বিক্রয় চুক্তি সম্পাদন, ঋণ গ্রহণের বিপরীতে স্থাবর সম্পত্তি বন্ধক দেওয়ার জন্য ক্ষমতা, ভূমি উন্নয়ন সংক্রান্ত বিষয় প্রদত্ত ক্ষমতা আমমোক্তারনামা অবশ্যই রেজিস্ট্রি করিতে হইবে সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রার বা ক্ষমতাপ্রাপ্ত সাব রেজিস্ট্রারের মাধ্যমে। বহুতলা ভবন নির্মাণ করার জন্য ডেভেলপারের যে আমমোক্তার দেওয়া হয় তা অবশ্যই রেজিস্ট্রি করিতে হইবে। স্থাবর সম্পত্তি রক্ষণাবেক্ষণ, দেখাশোনা, মামলা মোকদ্দমা পরিচালনা ইত্যাদি করার জন্য আমমোক্তারনামা নোটারি পাবলিক হইতে তসদিকৃত করিতে হইবে। আমমোক্তারনামা কীভাবে প্রস্তুত করিতে হইবে তা বর্ণনা করা হইল। এক নম্বর, আমমোক্তারনামা আটশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর টাইপ করিয়া অথবা হাতে লিখিত হইবে। দুই নম্বর, দাতা গ্রহীতার নাম, ঠিকানা, জন্ম তারিখ এনআইডি কার্ড মোতাবেক দিতে হবে। তিন নম্বর, দাতা গ্রহীতার রঙিন ছবি সংযুক্ত করিতে হইবে। ছবির উপর স্ব স্ব স্বাক্ষর ও টিপসই দিতে হবে। উপযুক্ত কর্মকর্তা কর্মচারী উপস্থিতিতে সম্পাদন করিতে হইবে। দাতা গ্রহীতার জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্টের ছায়াকপি সংযুক্ত করিতে হইবে।
কি কি কাজ করার জন্য আমমোক্তার নিযুক্ত করা হইল উহার সঠিক বিবরণ দিতে হবে। দাতা ও গ্রহীতার উভয়ের স্বাক্ষর থাকিতে হইবে। তফসিলের বিবরণ দিতে হবে। সাক্ষীগণের স্বাক্ষর দিতে হবে। রেজিস্ট্রিকৃত আমমোক্তারনামা দাতার হলফ থাকিতে হইবে। যে সকল আমমোক্তারনামা বাংলাদেশের বাইরে ব্যবহার করার জন্য দেওয়া হইবে, সেই সকল আমমোক্তারনামা নোটারি পাবলিক কর্তৃক সত্যায়িত, সিলমোহরকৃত, স্বাক্ষরিত হইবে হইতে হবে এবং বিচার ও আইন মন্ত্রণালয়ের বিভাগীয় কর্মকর্তার প্রত্যয়ন করিতে হইবে। আমমোক্তারদাতা যদি বাংলাদেশের বাইরে বসবাস করে, তাহলে সাদা কাগজে লিখিত হওয়ার পর যে দেশে বসবাস করে সেই দেশে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হইয়া উপযুক্ত কর্মকর্তার উপস্থিতিতে স্বাক্ষর করিয়া আমমোক্তার গ্রহীতা বরাবর পাঠাইবে। বাংলাদেশে প্রবেশের দুই মাসের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপযুক্ত কর্মকর্তার দ্বারা সত্যায়িত কার্য সম্পাদন করিতে হইবে এবং তিন মাস সময়ের মধ্যে স্ট্যাম্প অ্যাক্টের আইনের বিধান মোতাবেক স্ট্যাম্প সংযুক্ত করিতে হইবে এবং চার মাস সময়ের মধ্যে সাব রেজিস্ট্রারের বরাবরে দাখিল করিয়া রেজিস্ট্রি করিতে হইবে। আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা zero one seven double one double three seven four six seven, advocate Abdul Halim. সবাইকে ধন্যবাদ।